মানে নিউট্রিশন দিয়েই যে ট্রিটমেন্ট করা যায়, ওটার কোনো ধারণা তখন আমার ছিল না, বাট ওগুলো আমি সব করেছি।
আমার আজকে প্রথম হচ্ছে ধারণা।
হ্যাঁ, জার্নি তো ওর জন্য
তো আপনি বলতে চান যে অটিস্টিক বেবিদের শুধুমাত্র খাবার নিয়ন্ত্রণের মধ্যে দিয়ে তাদের রোগ নিরাময় সম্ভব?
কন্ট্রোল করা তো সম্ভব। ওদের কি হয়, অটিস্টিকের অনেকগুলো ধাঁচ আছে।
শাওমিকা আগুন, এবং আপনার নামের সঙ্গে আপনার জীবনের একটা ঘটনা চাপা, অ্যাজ ফার I know, এবং আমি চাই আপনি সবাইকে এই ঘটনাটা বলেন।
জি, Thank you Nirob ভাই। আমি আসলে যখন যে হয়েছিলাম, হওয়ার হয়েছি শুক্রবার রাতে, শনিবার দুপুরবেলা আমাদের ওখানে আগুন লেগেছে।
হুম
আগুন লেগে পুরো বাড়ি, পুরো গ্রাম জ্বলে গেছিল। আর ব্যাপারটা ছিল যে শনিবার দুপুরবেলা সব পুরুষরা গিয়েছিল হাটে, তো মহিলারা ছিল, পরে তারা সেভ করতে পারে নাই।
হুম হুম হুম
তো আগুন লাগার পরে যে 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 ধরনের সাপোর্ট নেওয়া দরকার ওরা কেউ নিতে পারেনি। আর আমার মা তো তখন অসুস্থ, ঘরে সবাই বা বেবি এসছে, তো কেউ কিছু সেভ করতে পারেনি এবং সব চলে গেছে মানে।
হুম হুম
এবং আমি হওয়ার পরে আমাদেরকে গাছতলায় থাকতে হয়েছে। আমার নানা, আমি হয়েছে নানা বাড়িতে, তো পুরো গ্রাম জ্বলে গেছে। তো তার ফলে সবার একটা ধারণা হয়েছে যে যেহেতু বেবি হয়েছে, হওয়ার পরে হচ্ছে, তো আমি কুফা। তো এবং আমাকে ট্রিট করা হতো পুরো গ্রামবাসী বা ফ্যামিলি মেম্বার, মানে আমার বাবা মা আর নানা নানু ছাড়া সবাই যে কুফা বাচ্চা জন্ম নিয়েছে, তো ওইভাবে আমাকে ট্রিট করতো সবাই, ওটাই ডাকতো। তো ওইটার সাথে পর তো আগুন আমার মানে বাই বর্ন আমার নেম হয়ে গেছে আর কি। গ্রামে আগুনে ডাকতো, আগুন ডাকতো, কুফা ডাকতো, তো ওইভাবেই আর কি আগুন নামটা আমার সাথে চলে আসছে।
মানে এইটা কি পরিমাণে মানসিক যন্ত্রণার কারণ আপা?
এটা অ্যাজ এ চাইল্ড আমি অনেক, এখন বুঝি আমি অনেক ডিপ্রেস চাইল্ড ছিলাম। আমি সেলফ হার্ম করতাম, নিজেকে কাটতাম এরকম করে, অনেক রাগী ছিলাম। কিন্তু ইন the same time আমি কখনো মেন্টাল হেলথ পেশেন্ট হইনি, বাট খুব পজিটিভ থাকতাম যে আমার একটা গোল ছিল যে আমি একদিন প্রমাণ করে দিব যে আমি খুব, আমি আসলে good luck, symbol of good luck আর কি, সৌভাগ্যবতী এরকম।
হুম
তো এখন অনেক বছর পরে দেশের বাইরে গিয়ে এগুলো এখন আর ম্যাটার ম্যাটার করে না, বা আমি থেরাপিস্ট হিসেবে কাজ করি, মানে শত শত ট্রেনিং নিয়েছি।
জি।
আপনি যেমন বললেন অনেক ট্রেনিং নিয়েছেন, আমার অনেক ট্রেনিং আছে। তো ওইগুলো আস্তে আস্তে ওভারকাম করেছি। কিন্তু হ্যাঁ, অ্যাজ আ চাইল্ড যখন একটা বাচ্চাকে একটা টাইটেল দিয়ে দেওয়া হয় বা একটা বাচ্চাকে ট্রিট করা হয়, আমাদের দেশে এটা আছে, ছেলে বাচ্চা হলে মানুষ খুশি হয়ে যায়, মেয়ে বাচ্চা হলে মানুষ অখুশি হয়ে যায়, বাচ্চা সুন্দর হলে খুশি হয়, বাচ্চা কালো হলে অখুশি হয়।
হুম হুম হুম
কোনো বাচ্চা হওয়ার পর যদি কোনো খারাপ কিছু ঘটে তাহলে তাকে অপয়া বলে, কোনো বাচ্চা হওয়ার পর যদি ভালো কিছু হয় তাহলে বলে এই বাচ্চা হওয়ার পর আমার ভাগ্য ঘুরে গেছে, এই আমার সৌভাগ্যের প্রতীক।
হুম হুম সঠিক।
কিন্তু এগুলো আসলে বাচ্চাদেরকে সাইকোলজিতে অনেক এফেক্ট করে আর কি। তো আমি আসলে পরবর্তীকালে দেখা যায় আমি এখন বাচ্চাদের নিয়েই কাজ করি মূলত।
এবং এটা তো বোধহয় আপনার বেবিকে নিয়ে কাজ করতে করতে আপনি অন্য মানুষকে হেল্প করা শুরু করেছেন, তাই কি?
শুরু করেছেন, হ্যাঁ।
আমাকে ওইটুকুতে শুরু থেকে বলেন আমাকে, how it happened.
আচ্ছা, আমি ইউ এখানে আমি একটু ব্যাকগ্রাউন্ডে, যেমন আমার অনেকগুলো প্রফেশন আছে, মানে একটা আমি করি না।
জি।
আমি যখন ছোটবেলা থেকে লিখতাম, কারণ আমি অনেক ডিপ্রেসড চাইল্ড ছিলাম, তো তখন তো খুব কনজারভেটিভ, আমি আজকে থেকে আঠারো বিশ বছর আগের কথা বলছি, ত্রিশ বছর আগের কথা বলছি, তখন সমাজ অনেক মোর কনজারভেটিভ ছিল, মেয়েরা কিছু করবে, গান করতে পারতাম না, নাচ করতে পারতাম না, ছবি আঁকতে পারতাম না, সব বন্ধ।
হুম, হুম। হুম। হুম, হুম।
তো আমাদের এখন যে একটা বাচ্চার বুঝি আর কি, যে একটা বাচ্চার একটা সাইকোলজিক্যাল রিলিজ লাগে কোথাও না কোথাও।
হুম। সঠিক।
এখন বাচ্চারা একটা টেডি বিয়ার জড়িয়ে ধরতে পারে, একটা টয় নিয়ে খেলতে পারে, আমাদের সময় কিন্তু এগুলো ছিল না।
ধরে রাখে। হ্যাঁ।
তো কন্টিনিউয়াসলি তখন ওই রিলিজের জন্য দেখা যেত যে আমরা তখন অনেক গান টান এগুলোর অপশন ছিল, আমার মনে হয় এখন এর তুলনায় বেশি, আমাদের অনেক ট্রেনিং সেন্টার ছিল।
হুম, হুম।
কিন্তু যেহেতু আমার পরিবার তখন রাজি হয়নি, তো ওগুলো আমি করতে পারতাম না।
হুম।
তো একটা সময় পরে দেখলাম যে আমার লিখতে দিবে, মানে লিখলে কোনো সমস্যা নেই।
Okay.
তো তখন থেকে আমার লেখালেখি শুরু হয়েছে।
So you started with your diary.
Diary প্রথমে, তারপরে আমি ছোট গল্প লিখতাম, এরপরে ওই যে জনকণ্ঠে গল্প প্রকাশ হতো, নোভেল বের হয়েছে আমার বয়স যখন ষোলো বছর তখন।
Hmm, hmm. Hmm,
তো আমার লেখালেখিটা একটা সাইড, পড়ালেখার পাশাপাশি একটা মানে ক্যারিয়ার হিসেবে পরে দাঁড়িয়ে গিয়েছে। এবং আমি সাংবাদিকতা করতাম জনকণ্ঠে ফ্রিল্যান্স লিখে, ওখান থেকে একটা পয়সা আসতো।
hmm.
সো ওইটা আমার দুটো তিনটা ক্যারিয়ার অটোমেটিক্যালি পড়ালেখা শেষ করার আগেই হয়ে গিয়েছিল।
হুম। হুম, হুম।
আর তারপরে আমি ফুড অ্যান্ড নিউট্রিশন,
কন্ট্রিবিউটিং এ তো তখন তিনশো ওয়ার্ড হইলে আড়াইশো টাকা।
absolutely yes, আমিও করেছি, কারণ ওটা আমাদের স্টুডেন্টদের জন্য অনেক বড় ব্যাপার ছিল।
<laughs> I did it. I did it. হ্যাঁ, হ্যাঁ।
মাসে যদি চারটা লেখা প্রকাশ হতো, আটশো মানে এক হাজার টাকার মতো চলে আসতো না, তো ওটা আমাদের জন্য অনেক ওই সময় বড় ব্যাপার ছিল।
হ্যাঁ।
তো পরে আমি যখন ফুড অ্যান্ড নিউট্রিশন নিয়ে পড়লাম আর কি, পড়ার পরে আমি স্কলারশিপ নিয়ে চলে গেলাম বাইরে।
হুম।
তখন পর্যন্ত আমি নিউট্রিশনিস্ট হিসেবেই ফোকাস করছিলাম।
ওকে।
ইউকেতে গিয়েছি, এবং এখন বুঝি যে দুই হাজার মানে আজকে থেকে বিশ বছর আগে ইউকে থেকে স্কলারশিপ পাওয়া একটা ইউনিভার্সিটি থেকে অনেক টাফ ছিল, বাট পেয়ে গিয়েছি।
আচ্ছা।
তো পাওয়ার পরে ওখানে বিয়ে করেছি, ওখানে সেটেল করে ফেলছি। আমার বাচ্চাটা যখন হলো, তো যেটা জানেন কিনা, অটিজম যখন হয়, অটিস্টিক মানে অটিজম নিয়ে বাচ্চারা কিছু জন্মায়, কিছু বাচ্চা জন্মায় না, পরবর্তী কালে হয়। কিন্তু অটিজম কখনো আপনি একটা বাচ্চাকে আঠারো মাস, দু বছর, তিন বছর আগে জানবেন না, কারণ এটা ধীরে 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 প্রকাশ পায়।
ওকে।
তো আমার বাচ্চার ক্ষেত্রেও সেটা হয়েছে। ওর যখন লিটারেলি আড়াই বছর তখন থেকে বা দু বছর পর থেকে আস্তে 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 সিমটমগুলো আসা শুরু করলো। বাচ্চাটা আগে হাসতো, কথা বলতো, আই কন্ট্যাক্ট করতো, নাম ধরে রেসপন্স করতো, যেগুলো করে সব বাচ্চারা, এগুলো সব আস্তে আস্তে চলে গেল।
হুম। হুম। আচ্ছা।
এবং আস্তে আস্তে আমার বাচ্চাটা হারাই যেতে লাগলো, আমার মানে একদম আরেকটা বাচ্চা হয়ে গেল। তখন তো অনেক কথা বলা বন্ধ হয়ে গেল, অনেক ডিপ্রেশনে, মানে আস্তে আস্তে আমি বুঝতে পারছিলাম যে কি হচ্ছে।
হুম।
আমরা ইউকেতে তো আমরা তখন এই ডক্টরকে দেখাচ্ছি, ওখানে যাচ্ছি, ওখানে যাচ্ছি, ওরা অ্যাসেসমেন্ট করছে, এগুলো করতে করতে একটা সময় তিন বছর বয়সে বললো যে ওর অটিজম হয়েছে।
হুম। হুম।
তো আগেন আমার ছেলের এখন পনেরো বছর বয়স, আমি ওর তেরো বছর আগের কথা বলছি, বা হ্যাঁ তেরো থেকে ধরেন বারো তেরো বছর আগের কথা। তখন কিন্তু অটিজমের এতটা যে অ্যাওয়ারনেস, সচেতনতা ইউকেতেও ছিল না।
রাইট। বাংলাদেশে তো আমরা বোধহয় এই, এই সরকারের আমলে প্রথম অটিজম সম্পর্কে পুতুল আপার কাছ থেকেই।
হুম, প্রথম শুনেছেন। এবং ইউকেতেও কিন্তু সিমিলার, ওখানে তখন হতে পারে, এখানে এখন অ্যাগেন আমি বলবো যে হয়তো ফেসবুক সোশ্যালাইজেশনের কারণে, সোশ্যাল মিডিয়াগুলোর কারণে মানুষের অনেক ধারণা বেড়েছে, বাট যখন শুরু হয়েছিল তখন কিন্তু ওখানেও ধারণা কম ছিল।
হ্যাঁ। ই- ইজি হইছে। সঠিক।
তো আমি যখন ডক্টরদের কাছে যাচ্ছি, তারা সবাই বলছে যে অটিজম যা তুমি জানবো ওটাই ওটাই বাচ্চা ভালো হতে পারে খারাপও হতে পারে, বাট ওকে নিয়ে কোনো কিছু আশা করো না।
আচ্ছা।
আর সবচেয়ে যেটা প্যাথেটিক ছিল, ওটা আমি এখন ইমোশনাল হয়ে যাই, আমার স্কুলে একটা ছেলের টিচার টিচার আর কি, তখন আমি নিউট্রিশনিস্ট, কিন্তু আমি ইউকেতে তখন সরকারি হসপিটালে নিউট্রিশনিস্ট হিসেবে কাজ করছি। মানে ক্যারিয়ার শুরু হয়ে গেছে আমার দেশের বাইরেও, মানে জার্নালিজম শেষ, লেখালেখি শেষ, ওখানে আমি ডিফারেন্ট ক্যারিয়ার শুরু করেছি। তো আমার ছেলে তখন স্কুলে যেত, স্কুলে তো একটা স্পেশাল নিড বাচ্চা যে কথা বলতে পারে না, তাকে ডিফারেন্টলি ট্রিট করা হতো আর কি।
হুম, হুম। জি।
তো একদিন ওদের আমাদের স্কুল মিটিং হয় প্যারেন্টদের, তখন ওর যে সেনকো বলে ওখানে যারা স্পেশাল নিড বাচ্চাদেরকে নিয়ে কাজ করে, ওই টিচারদেরকে স্পেশাল যে টিচার ওদেরকে সেনকো বলে। তো সেনকো টিচার বললো যে তোমার বাচ্চা মনে করো যে যে like we have a dog in the house. কারণ হচ্ছে যে আমরা যেমন ডগ থাকে, আমরা ডগকে দেখে হ্যাপি হই, বাট আমরা কিছু এক্সপেক্ট করি না। তো ওটা শোনার পরে আমি it's hard একটা মায়ের জন্য এটা অ্যাকসেপ্ট করা যায় আমার বাচ্চাটা একটা কুকুরের সাথে তুলনা করছে। তখন আমি ভাবলাম যে যে না, আর এটা তো আমার বাচ্চা এরকম মানে এইভাবে আমি দেখতে পারবো না, কারণ আমার একটাই বাচ্চা, আর হচ্ছে যে একটা আমার বাচ্চাটা এরকম ছিল না, তাহলে দেড় কিছু না কিছু তো ওয়ে থাকবে। তো এর মাঝখানে আবার যেটা হলো আমার তখন আমি পিএইচডিও করছিলাম, আমি ইউনিভার্সিটি অফ ইয়ে থেকে কি বলে সারে থেকে মিলেনিয়াম প্রজেক্টে তখন স্কলারশিপ পেয়েছিলাম, তো ওটা করছিলাম। বাট তখন ওগুলো সব আসলে কিছু সেন্স করছিল না। আর আমার সাথে যেহেতু ছেলে খুব হাইপার, ছেলে কথা বলে না, এখানে পালায় যায় ওখানে পালায় যায়, মানে ঘরের মধ্যে একটা সবসময় টাফ সিচুয়েশন আর কি। তো আমার হাজব্যান্ডের সঙ্গে রিলেশনশিপটা আস্তে আস্তে খারাপ হয়ে গেল। ও মানে এখন বুঝি হয়তো সেও ডিপ্রেশনে ছিল, সে অন্যভাবে তার এন্টারটেনমেন্ট খুঁজে নিচ্ছিল।
হুম, হুম।
এবং একটা সময় আমরা হোমলেস হয়ে গেলাম, আমাদেরকে বের করে দিল বাসা থেকে। তো তখন আমি আমাকে পুলিশ নিয়ে আমাকে যে উমেন রিফিউজিতে রাখলো।
আ
উমেন রিফিউজিতে রাখার পরে আমি ওখানে সুইসাইড করার ট্রাই করলাম, কারণ তখন তখন আমার ফার্স্ট মাথায় আসছে যে আমি আসলেই কুফা, যে না হলে আমার সাথে এত কিছু কেন হবে, লাইক আমি I lost everything in my life না। তখন আমি এই মানে ওখানে আমি সুইসাইড করার ট্রাই করলাম এখন, বাট মরি নাই। <laughs> আমি ফিল করেছি যে
না না, ভূত না এটা।
ফিল করেছি তখন যে আসলে মানে সৃষ্টিকর্তা আমাকে পাঠিয়ে দিয়েছে, যে যে কারণেই পাঠিয়েছে পাঠিয়েছে হ্যাঁ, যে অনেক কিছু করার আছে লাইফে।
Let's fight.
তো আসার পরে তখন আমি ভাবলাম যে না, আমি ডিফারেন্টভাবে দেখি, কোনো না কোনো ওয়ে আছে। তো তখন আমি অনেক সেলফ রিসার্চ করা শুরু করলাম, কারণ মেন স্ট্রিম রিসার্চে কিছু থাকে না, যে ওখানে সিম্পল কথা, এটার কোনো ট্রিটমেন্ট নাই।
হুম হুম হুম
তখন আমি দেখলাম যে অনেক ভালো, মানে আমাদের আগেও অনেক সাকসেসফুল স্টোরি আছে, অনেক অ্যাডাল্টরা তারা কেউ হচ্ছে ইয়েতে এয়ারফোর্সে কাজ করছে, কেউ অটিস্টিক বাচ্চারা যাদের কিনা সাকসেস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডক্টর আছে, তারপরে হচ্ছে কি বলে থেরাপিস্ট আছে, এবং সুইমিং কি বলে সুইমিং ইনস্ট্রাক্টর আছে, শেফ আছে।
ওকে। হ্যাঁ হ্যাঁ। অটিস্টিক বেবিরাই যারা সাকসেস হয়েছে, উঠে এসছে। ওকে, বাহ। ইনস্ট্রাক্টর, জি।
তখন দেখলাম যে আচ্ছা তাহলে তো হ্যাঁ আছে, তাহলে তাহলে তো ওয়ে আছে, তাহলে ওয়েটা কি?
সব পেশাতেই তার মানে মানুষ আছে, জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমি ওদের তখন ওই যে খুঁজতে খুঁজতে আর কি সেলফ অ্যাগেন সার্চিং করতে করতে ওদের দেখলাম যে মায়েরা ডায়েট শুরু করেছে, ডিফারেন্ট অল্টারনেটিভ অনেক কিছু আছে।
হুম
তো তখন আমি এই সমস্ত ট্রেনিং নেওয়া শুরু করলাম, এবং ওটা অবশ্যই ছেলের কারণে।
হুম হুম
তো তখন আমি ধর নিউট্রিশন একটা সাইড, কিন্তু নিউট্রিশনেরও যে আরও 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 অনেক ফেজ আছে, অনেক আপার লেভেলে, এগুলো আমার কোনো ধারণা ছিল না।
হুম হুম।
ওগুলো সমস্ত ট্রেনিং নিলাম, আমি থেরাপি ট্রেনিং নিলাম, ওটাই ওটাই।
আমরা তো ডায়েট মানেই বুঝি যে ওজন কমানো।
বাট আসলে নিউট্রিশন দিয়ে যে ট্রেনিং, মানে নিউট্রিশন দিয়েই যে ট্রিটমেন্ট করা যায়, ওটার কোনো ধারণা তখন আমার ছিল না, বাট ওগুলো আমি সব করেছি।
আমার আজকে প্রথম হচ্ছে এই ধারণা।
হ্যাঁ, তো নিউট্রিশন ইটসেলফ একটা মানে ট্রিটমেন্ট।
ট্রিটমেন্ট।
হ্যাঁ, আমরা সমস্ত ট্রিটমেন্ট মেডিসিন দিয়ে, নিউট্রিশন মেডিসিনের বদলে নিউট্রিশন দিয়ে করি, কিছু হার্ব আছে আর ডায়েট, এটা একটা সাইড।
ওকে। হ্যাঁ। হুম
আর সেকেন্ড তখন আমি কিনেজিওলজি ইয়ে করলাম, it's a very powerful ইয়ে আর কি, কি বলবো থেরাপি সিস্টেম। ওখানে আগে আমরা নিউট্রিশন, আমাদের বডি স্ট্রাকচার, স্কাল্প, বডির হাড্ডির গঠন, তারপরে আমাদের ইমোশন, আমাদের এনার্জেটিক্যাল পয়েন্ট, সব কিছুকে কাউন্ট করে তারপর কনসিডার করে তারপর ট্রিটমেন্টটা করা হয়। তারপর আমি ইমোশনাল রিলিজ করলাম। ইন the same time, আপনি জানেন, আপনি ল অফ অ্যাট্রাকশনের কথা জানেন কিনা?
হুম
সো ল অফ অ্যাট্রাকশন, আমি ল অফ অ্যাট্রাকশন মেন্টর।
হুম
আমি তখন পৃথিবীর শ্রেষ্ঠ ল অফ অ্যাট্রাকশন মেন্টরদের থেকে, যেমন ধরেন বব প্রক্টর, জন আসারফ, তারপরে লিসা নিকোলস, সবার থেকে, সবাই আমার মেন্টর, আমি ওদের থেকে ট্রেনিং শুরু করলাম।
হুম হুম।
এবং একটা স্বপ্ন দেখলাম যে নেক্সট সেভেন ইয়ার্সের মধ্যে আমার ছেলে আমি কুকুর থেকে তো মানুষের পর্যায়ে আনবো। হ্যাঁ, তো যাই হোক, আল্লাহ রহমতে সাত বছর লাগে নাই। আমার ছেলের বয়স যখন পাঁচ, তখন আমি এগুলো, আমরা হোমলেস হয়েছিলাম। আমার ছেলে এখন পনেরো, আমি দশ বছর সিঙ্গেল মাদার হিসেবে আছি। তো আমি পুরোটাই ওর পিছনে ডেডিকেট করেছি।
এবং সে সাত বছর বয়সে গিয়ে সে ফুল কথা বলা শুরু করেছে। এবং ওর কথা বলা দেখে ওর যে চেঞ্জ, কারণ ও এক জায়গায় বসতে পারতো না, ওর মানে এক জায়গায় এক সারাক্ষণ জাম্প করতো, ঘুমাতে পারতো না, এভরি এক ঘন্টা আঠারো মিনিটে সে উঠে যেত রাত্রেবেলা।
হুম।
সো লাইফ ওয়াজ টাফ, আমার ঘুম হতো না, খাওয়া খুবই স্পেসিফিক তিন চারটা খাবার খেত, সে জেগে জেগে তিন তিন ঘন্টা জায়গা থাকতো, আবার সে ঘুমাতো।
মানে প্রতি এক ঘন্টা আঠারো মিনিট পর পর সে জেগে যেত।
এটা রাতের কথা বলছি।
আল্লাহ।
তো এটা তো ওগুলোর অনেক মানে সাইন্টিফিক কারণ আছে, এগুলো আমি এখন আমার যত ক্লায়েন্ট আছে ওরা আল্লাহর রহমতে ওরা ঠিক হয় আমার ইয়েতে ট্রিটমেন্টে। সো তো ওই হচ্ছে জার্নি তো ওর জন্য।
সো আপনি বলতে চান যে অটিস্টিক বেবিদের শুধুমাত্র খাবার নিয়ন্ত্রণের মধ্যে দিয়ে তাদের রোগ নিরাময় সম্ভব?
কন্ট্রোল করা তো সম্ভব। ওদের কি হয়, অটিস্টিকের অনেকগুলো ধাঁচ আছে। একটা হচ্ছে অটিজম ইটসেলফ, তার সাথে এডিএইচডি থাকতে পারে, এপিলেপসি থাকতে পারে।
হুম।
মোস্টলি আমার ছেলে যখন ডায়াগনোস হয়েছিল পনেরো বছর তেরো বছর আগে, তখন ধরেন অটিজম ইটসেলফ থাকতো। এখন কিন্তু অটিজমের সাথে লার্নিং ডিসেবিলিটি হিউজলি দেখা যায়।
রাইট।
তারপরে হচ্ছে ট্যারট সিনড্রোম থাকে, তারপরে হচ্ছে প্যারাসাইটস থাকে, প্যারাসাইটস এবং সো ফুড একটা বড় মাধ্যম যেখানে কিনা আপনি একটা কন্ট্রোলে নিয়ে আসতে পারবেন।
হুম।
এখন ফুডের কথা বললে সবাই বলে যে ওর তো অ্যালার্জি নেই।
হুম।
আমরা অ্যালার্জির কথা বলি না, আমরা বলি ইনটলারেন্সের কথা বলি, ফুড সেন্সিটিভিটির কথা বলি।
হুম।
আমার একটা বই আসতেছে, আমার বই লেখা শেষ, আমি এখন জাস্ট ওই এডিটিংয়ে আছে।
হুম।
তো ওখানে ওরা পড়লে মানে সবাই জানবে আমি ডায়েট দিয়ে কীভাবে আমরা বিভিন্ন বিভিন্ন যেমন হাইপার অ্যাক্টিভিটি কীভাবে ফুড দিয়ে এবং বিভিন্ন নিউট্রিশন দিয়ে কন্ট্রোল করা যায়।
রাইট, এটা তো সম্ভবই।
তারপরে হচ্ছে হুম হুম
যদি দুধ খেলে আমার বমি আসে, তার মানে কিছু একটা খাইলে বমি আসবে না।
হুম অ্যাবসলিউটলি।
এটা সিম্পল। রাইট।
তো সালফার আছে, ইস্ট, ইস্ট কিভাবে আমরা ইস্ট ছাড়া কোন ফুডগুলো খেলে বা কিভাবে রান্না করলে ইস্ট মুক্ত খাবার রান্না করা যায়, কারণ ইস্ট একটা বড় কারণ থাকে অটিস অটিজমের।
হ্যাঁ। হুম।
তারপরে হচ্ছে প্যারাসাইটস থাকে, ফাঙ্গাস থাকে, এবং আমাদের এনভায়রনমেন্টে দেখা যায় যে যদি আপনার বাসায় ধরেন বিভিন্ন ধরনের বাগস থাকে, লাইক কি বলে বেড বাগ থাকে, ছারপোকা থাকে, তারপরে হচ্ছে মোল্ড থাকে, সেগুলো এফেক্ট করে।
হুম। রাইট। হুম।
স্ক্রিনিং টাইম এফেক্ট করে।
রাইট।
মা প্রেগনেন্সি অবস্থায় মায়ের মানো মনোজাগতিক দুটোই এফেক্ট করে। মা যদি ম্যালনরিশ থাকে অথবা মা যদি সিভিয়ারলি স্ট্রেস থাকে অথবা বাবা, হ্যাঁ, এগুলো সব কিছু কিন্তু ম্যাটার করে।
রাইট। হুম।
সো এই সব কিছুর কনসিডারেশন নিয়ে যদি একটা বাচ্চাকে ট্রিটমেন্ট করা যায় তাহলে একটা স্টেজ থেকে একটা স্টেজে আসা যায়।
আপা, এই জায়গায় আমার না একটা প্রশ্ন করতে ইচ্ছা করছে যে ধরুন এই রিসেন্ট পাঁচ দশ বছরের মধ্যে আমরা মনস্তাত্ত্বিক অনেক রোগের কথা, ভোগের কথা শুনছি।
হুম হুম
বিশ তিরিশ বছর আগেও কি আমরা এতটা শুনতাম?
শুনতাম না, কারণ I think ওখানে রিসার্চটা একটা ব্যাপার ছিল। রিসার্চ এখন অনেক অনেক বেশি হচ্ছে।
এখন ঘরে ঘরে জনে জনে ডিপ্রেশন।
হ্যাঁ,
আপনি দাদিদের আমলে কাউকে ডিপ্রেস হইতে দেখছেন?
ডিপ্রেশন হয়তো থাকতো, আমরা ওটাকে কনসিডার করতাম না মনোজগৎ হিসেবে। তো ওই যে বললাম, এখন রিসার্চের কারণে আমরা লক্ষণগুলো দেখে বুঝতে পারি যে এটা এই টার্ম, এর বাইপোলা আছে, এর পার্সোনালিটি ডিসঅর্ডার আছে, এর ডিপ্রেশন আছে, এর ক্লিনিক্যাল ক্লিনিক্যাল ডিপ্রেশন আছে, ওর অ্যাংজাইটি আছে, ওর লো সেলফ কনফিডেন্স আছে, ও বুলির শিকার, বুলির কারণে তার সাইকোলজিক্যাল প্রবলেম আছে।
জি। জি।
আগে কি করতো, সব বলতো যে ওর short টেম্পার্ড, হ্যাঁ এগুলা, বা অ্যাঙ্গার ইস্যু আছে, সে রকচটা, সে এই এর কাছে যেও না, এই এরকম মানে মিন থাকে।
হুম, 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 হুম। বাতাস লাগছে। রাইগা যায়, রক্তটা। হ্যাঁ, রাইট।
বাট আসলে এগুলোর এক একটা সাইকোলজিক্যাল টার্ম আছে, তো ওগুলো এখন আমরা মোর বুঝি।
রাইট।
এবং আরেকটা জিনিস হচ্ছে থেরাপিস্ট বলে একটা জিনিস আগে অনলি ছিল ফর ভেরি রিচ পিপলদের জন্য, যেমন প্রিন্সেস ডায়ানা, ওনারা করতেন, মানে রাজপরিবার বা ভেরি মিলিয়নিয়ারদের জন্য ছিল।
হুম। হুম। অথবা খ্রিস্টান ধর্মে যাজকরা করতেন।
না, ওনারা থেরাপি করতেন না, ওনারা হচ্ছে যেমন ও তারা হয়তো টক থেরাপি করতো বা একটা কথা বললো ধর্মীয়ভাবে আপনার শুনে ভালো লাগলো, but we are doing
হুম। আ ওই যে ইয়েতে যেটা ওই যে ফেস হাইড করে যেটা ইয়ে করতো, আ স্বীকারোক্তি দিত যাজকরা।
হুম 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 কনফেশন যেটা, হুম হুম confession, so ওটা ধর্মীয়ভাবে, হ্যাঁ।
Confession room, right. Kinda.
আর আমরা যেটা করি এটা থেরাপি, ফলে কি হচ্ছে এখন মানুষ অনেক কনসার্ন, আর প্লাস হচ্ছে যে এখন সাইকোলজিস্টরা আসছে, সাইকিয়াট্রিস্টরা আসছে, এসব প্রফেশন তো ত্রিশ চল্লিশ বছর আগে ছিল না, এখন অনেক নতুন নতুন প্রফেশন এসছে, তো বেশি পাচ্ছে বলেই এখন রোগের হচ্ছে, মানুষ এখন অ্যাওয়ার হচ্ছে যে আচ্ছা আচ্ছা।
হুম। সঠিক। আগে ছিলই না, হ্যাঁ। রাইট। গবেষণার সুযোগটা মানুষ বেশি পাচ্ছে এখন। উদ্ভাবনটা হচ্ছে বেশি। তার মানে হচ্ছে রোগ আগেও ছিল, এখনো আছে।
হুম
আগে আমরা ট্রিটমেন্ট জানতাম না, এখন আমরা ট্রিটমেন্ট জানি। ইকুয়েশনটা এটাই।
হুম সেটা তো একটা বিষয়। আরেকটা জিনিস আমি একটু বলি এখন, আহ, এক্ষেত্রে একটা বিষয় হচ্ছে যে আমার আগে যদি বলেন সেটা আমাদের এখন যেমন আমরা আহ, পৃথিবীতে এখানে বসেই আমরা সারা ওয়ার্ল্ড দেখতে পাচ্ছি, সারা ওয়ার্ল্ডের সবাই সবাইকে জানতে পারছে।
জি আপা। জি। হুম।
আগে আপনি চাইলেও পারতেন না, লিমিটেশনটা খুব কম ছিল আপনার।
রাইট। চিঠি দিলে আঠাশ দিন লাগতো আমেরিকা যাইতে।
অ্যাবসলিউটলি, আপনার যত টাকাই থাকুক না কেন আপনার ঘরে তখন সোফা থাকতো না, you understand, কারণ ওইগুলো আপনার ঘরে তখন হাই কমোড থাকতো না, হ্যাঁ, তো আপনার ঘরে টেলিভিশন থাকতো না, আপনি বাইরের অনেক স্ট্রেস পেতেন না যেগুলো এখন পাচ্ছেন।
<chuckles> right. রাইট। হুম। রাইট।
এখন আমরা জানি একটা একজনের কিছু হলে, যেমন কিছুদিন আগে যা হলো সারা দেশ উত্তাল হয়ে গেল, কারণ কারো না কারো কিছু হয়েছে।
সঠিক।
আগে কিন্তু এগুলো ছিল না, তো যে কারণে মানুষ অনেকটা গোত্র গোত্র থাকতো।
আমি তো বলি মোবাইল আসলে আ কি বলে মীরজাফর এই যুদ্ধটা আমার হারাইতেই পারত না। সিরাজউদ্দৌলা ঠিক জানে যাইতো যে ওইখান থেকে আমার সৈনিক মুভ করতেছে না, ট্র্যাকার দেখো।
<laughs> ও ট্র্যাকার দেখো, অ্যাবসলিউটলি, সো
<chuckles> জিপিএস দেখেই বোঝা যাইত।
হতে পারতো, সো ওটাই আর কি।
হ্যাঁ।
তো এই জন্য যেটা বলছি যে আমাদের আম, তখন আপ- আমাদের লিমিটেশন গুলো ছিল, মানুষের বিনোদনের খোরাক ছিল আমি খেয়ে দিয়ে ঘুমায় পড়বো, হয়ে যেত, কারণ দের না আদার কোনো অপশন ছিল না, তাই না?
জি। বাচ্চা নিব বছর, বছর। Nothing to do. জি, জি।
এখন কি হয়, এখন হচ্ছে যে আমাদের টার্গেট থাকে আমরা এটা থেকে এখানে আমি যদি আজকে আমার ঘরে যদি আইফোন সিক্সটিন না আসে, ফিফটিন প্রো না আসে, তাহলে আমার জীবন শেষ। সো এই ধরনের যে, হ্যাঁ অ্যাবসলিউটলি, তাই না?
মানুষ তো কিডনিও বেচা শুরু করছিল কিছুদিন। হ্যাঁ।
তো এই যে এখন মানুষ যে একটা টার্গেট সেট করে যে আমার হ্যাপিনেস ওইখানে থাকবে আমার, কিন্তু ইন the same time আপনি দেখবেন যদি আপনি মানে নিম্ন মধ্যবিত্তদেরকে দেখেন, ওরা কিন্তু খেয়ে দিয়ে মোটামুটি আজকে যদি আমার আমি আমার ছেলে মেয়েদেরকে এই পরিমাণ খাওয়া দিতে পারি, আমি যদি একটু নিশ্চিন্তে ঘুমাতে পারি, আমার আমি আজকের জন্য হ্যাপি।
হুম।
সো হ্যাপিনেসের যে সংজ্ঞাটা এটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
পেয়ে এবং না পেয়ে কোনো কিছুতেই তো সুখ না।
হ্যাঁ,
সুখটা তো what I am thinking, right?
totally mentally, Totally. এবং এটাই এটা এই যে সেট করাটা যে আমি যা আছে এটা নিয়ে আমি হ্যাপি থাকবো, এবং অবশ্যই আমি আমার স্বপ্ন অনেক দূর দেখবো, যেটাকে আমরা ল অফ অ্যাট্রাকশনে বলি যে স্বপ্ন তোমাকে টার্গেট করতে হবে যে তুমি ওইখানে যেতে চাও, সেটা নিয়ে কাজ করতে হবে।
জি।
বাট don't be greedy, যে আমাকে অনেক লোভী হতে হবে, এটা আমাকে বা এখনই, এখনকার যেটা জেনারেশনে হয় না, আমাকে এখন চেয়েছি এখনই দিতে হবে।
আপা, আপনি আপনার সম্পর্কে মাঝে মধ্যে বলেন যে আপনি এটা this is your second life,
হ্যাঁ, আমি এটা তো definitely Second life, কারণ আমি সুইসাইড করার পরে বা আমি যদি মরে যেতাম এখন আমার সাড়ে নয় বছর হতো মারা যাওয়ার।
how and why?
সো এরপর যে ফেরত আসছি, এবং আমি সম্পূর্ণ জীবনটাকে আমার ছেলের কারণেই, আমার ছেলে অনেক, কারণ আমি যদিও আমি খুব ওই যে বলেছি ট্রমাটাইজ অবস্থায় বড় হয়েছি, কিন্তু আমার একটা টার্গেট থাকতো যে আমি জীবনে মানে আমি নিজেকে দেখাই দিব যে আমি সামবডি, তোমরা আমাকে এটা এটা বলেছো, সো দেখাই দিব আমি সামবডি। আমার ছেলের কারণে বা এরপরে ফিরে মৃত্যু থেকে ওখান থেকে ফিরে আসার পরে এগুলো আমাকে আর কোনো কিছু টানে না। লাইক আমি দেখে আসছি যে যেখানে আমার জীবনেরই দাম দেয় সেখানে আমার ডিগ্রি বলেন, পয়সা, বাড়ি, ঘর, কোনো কিছুর আর ম্যাটার করে না।
Matter করে না,
সো এটা একটু ডিফারেন্ট লাইফস্টাইল আমি লিড করি, একটু স্পিরিচুয়াল লাইফ লিড করি, খুব অল্পতেই খুশি হয়ে যায়। আমার ছেলের, এটা আমি না, যত স্পেশাল নিড বাচ্চার প্যারেন্টরা আছে, আমরা যদি বাচ্চাকে একটা ছোট জায়গা থেকে আরেকটা জায়গায় নিতে পারি, বাচ্চা যদি একদিন যাকে মা ডাকে, ওইখানেই যে আমরা খুশি পেয়ে যাই যে সাত বছর ডাকে না। আমার একটা কেস আছে, আমার ওয়েবসাইটেও আছে, মহিলা একটা ব্ল্যাক নাইজেরিয়ান মহিলা ছিল, ষোলো বছর তার ছেলে কথা বলে না, আমার কাছে নিয়ে আসছে, আমার ক্লিনিক আছে হার্লি স্ট্রিটে, তো নিয়ে আসছিল। আসার পরে আমরা ট্রিটমেন্টের কিছুদিন পরে সে যখন ফার্স্ট তাকে বলছে যে মামি এবং thank you, তো সে ওই মহিলা আমাকে কল করেছিল, আমাকে পায়নি, ভয়েস মেলে সে একটা ভয়েস রেখেছিল। তার যে চিৎকার আনন্দ যে oh my God, oh my God, oh my God, oh my God, মানে সে বিশ্বাস করতে পারছে না। ওই ওগুলো আমি অনেক বেশি নিজেকে মনে করি যে হ্যাঁ, এটা যে এটাই আসলে আমার পাওয়ার আদার দেন অন্য কিছু।
এনরিচ করতে কাজে লাগে।
সো এটা আমার সেকেন্ড লাইফ।
আপা, যদি বাংলাদেশে বা ওয়ার্ল্ড ওয়াইড যারা দেখছে আপনার সঙ্গে যদি কন্ট্যাক্ট করতে চায়, আপনার কাছ থেকে পরামর্শ বা সেবা নিতে চায়, how they can connect?
আমার ওয়েবসাইট আছে Shahmika W W W dot Shahmika Agun dot com, S H A H M I K A then space A G O O N Agun dot com.
বানানটা? হ্যাঁ, G.
R email আছে Shahmika at Gmail dot com. আর বা এটা এটা হচ্ছে আর কি ইজি মাধ্যম। আমার বাংলাদেশেও আমরা একটা থেরাপি সেন্টার করেছি, quick recovery physiotherapy and allied health centre, এটা ফার্ম গেটে।
জি। হুম।
সো পাওয়া যাবে আমাকে, মানে গুগলে সার্চ শাহমিকা আগুন সার্চ দিলে চলে আসে সাধারণত।
হ্যাঁ।
সো যদি আমার নামটা মনে করতে পারে কষ্ট করে, তাহলে গুগলে সার্চ দিলে হয়ে যাবে।
আগুন মনে রাখলে হয়ে যাবে, যে মেয়ে এসেছিল আগুন ধরাতে দুনিয়ায় কিংবা আগুনের সমাধান দিতে।
Absolutely, absolutely, thank you.
আপা thank you, আমি অনেক খুশি হয়েছি, অনেক কিছু শিখলাম অ্যান্ড আমার ধারণা যারা দেখছেন তাদের অনেক উপকারে আসবে।
আচ্ছা,
মানে খাবার দিয়ে যে চিকিৎসা হতে পারে, একটা মানুষের উন্নয়ন হতে পারে, that's a big thing.
thank you. Big thing.
ছোট্ট করে শুধু বলেছেন যে যারা ধরেন মন খারাপ থাকলে কি কি খাবার খাইলে মন ভালো হবে?
মন খারাপ থাকলে এখন ডিপেন্ড করছে মন খারাপের কারণ কি।
হ্যাঁ।
যদি কেউ মনে করে যে যে আমি চা খেতে পারছি না, চা খেলে মন ভালো হয়ে যাবে, বাট আমরা সবসময় বলি যে যেটা আমাদের বডিকে খুব মানে hot হিট করে দেয় এরকম খাবারগুলো না খাওয়া, যেমন খুব মরিচ জাতীয় খাবার, তারপরে হচ্ছে পেঁয়াজ।
হুম। হুম। হুম।
পেঁয়াজ যদি আমাদের দেশে খুব মানে পপুলার, বাট পেঁয়াজ হজম করাটা সহজ না, গাজর হজম করাটা সহজ না, টমেটো হজম করাটা সহজ না।
হ্যাঁ। হুম।
সো এই ধরনের খাবার অ্যাভয়েড করে যেগুলো সহজপাচ্য খাবার, এবং ডালও হজম করা সহজ না যাদের প্রবলেম আছে।
হুম।
দেখবেন যে যারা আরেকটা হচ্ছে যারা সবজি খায় না তাদের সবসময় রকচটা থাকে।
হুম।
সো আপনি যদি একটা ব্যালেন্স ডায়েট খান, সবজি খাচ্ছেন অল the time, একটা ফ্রুটস খাচ্ছেন দিনে, এবং আপনি দিনে একটু ফিশ খাচ্ছেন, তারপরে হচ্ছে ফার্মের জিনিসটা আমরা অ্যাভয়েড করতে বলি, কারণ প্রচুর পরিমাণে এখানে কেমিক্যাল ইউজ করা হয়, ইনজেকশন, অ্যান্টিবায়োটিক্স ইউজ করা হয়। তো এগুলো আমরা অ্যাভয়েড করতে বলি যতটা সম্ভব। এবং এগুলো অ্যাভয়েড করে ভাজা পোড়া কম খেয়ে একটা মোটামুটি ব্যালেন্স, একটা যদি আপনি ব্যালেন্সড ফুড দেন আপনার বডিকে, আপনার বডি আপনাকে বেটার থিং উপহার দিবে।
হুম।
আর মন খারাপ হলে এই খাবারগুলো খেলে ভালো লাগবে, কিন্তু ইন the same time কারো যদি তখন মনে করেন যে একটা মন খারাপ করলে কিন্তু ক্রেভিং আসে, হ্যাঁ, তখন কেউ খুব মিষ্টি খেতে ইচ্ছা করে, এটাও সাইকোলজিক্যাল, কারণ আপনার বডি তখন লো ফিল করে, অনেক স্ট্রেস হরমোন রিলিজ হয়, তখন আপ করার জন্য সুগার ক্রেভিং আসতে থাকে, তখন মিষ্টি খেতে ভালো লাগে।
হুম। হুম।
তো তখন একটু খেয়ে নিয়েন, বাট এটা যেন এভরিডে মন খারাপ হবে, এভরিডে আপনি এগুলো খাবেন তাহলে মন খারাপ হচ্ছে, তাহলে হবে না।
মিষ্টি খাওয়ার লোভে মন খারাপ হচ্ছে।
ওকে,
Thank you মিষ্টি আপা, good to talk to you.
thank you.